আছে, ঠিক আছে। এটা হচ্ছে উপরে ক্রপ টপসটা, এটা সম্পূর্ণ এখানে ঝুল দেওয়া থাকবে, খুব সুন্দর এবং ডিজাইনের কাজ পাবেন।
সিকোয়েন্সের খুবই সুন্দর দেখায় ভাইয়া।
উপরের টপসটা এবং খুবই প্রিটি একটা কালেকশন। আচ্ছা, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা, প্রচুর ঘের, মানে এগুলো জাস্ট এত বেশি ডিমান্ড।
এটার করা এটা
নিচে আছে, মামের ম্যাচিং নিতে পারবেন।
টার্সেল দেওয়া কাজ করা থাকবে
আজকে মেয়ে থাকবে, সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, ঘাড়াটাই খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন।
থাকবে
ডিজাইন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন ঘাট থেকে। আজকে 1 থেকে 12-13 বছর পর্যন্ত বাচ্চাদের খুব সুন্দর লেহেঙ্গা প্লাস হচ্ছে ঘাড়া সেট দেখাবো, ঠিক আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার আছে, ডিজাইন আছে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, শপ নং 3/3, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। Wow sir, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটার এত এত চাহিদা এবং ডিমান্ড, যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা অল ওভার কিন্তু কাজ করা, প্লাস হচ্ছে মিরর সিকোয়েন্সের কাজ পাবেন। উপরের টপসটা দেখাই ভাইয়া, এটা ব্যাক সাইডে ছেটানো কাজ, নিচে হচ্ছে খুব সুন্দর এটা প্যানেল দেওয়া আছে।
ব্যাক সাইডেও
ওকে, আচ্ছা, এটার ভিতরে কিন্তু ইনার আছে, can can আছে, ঠিক আছে।
কেন দেওয়া আছে?
এটা হচ্ছে উপরের ক্রপ টপসটা, এটা সম্পূর্ণ এখানে ঝুল দেওয়া থাকবে, খুব সুন্দর এবং ডিজাইনার। পিছনে জিপার আছে, আচ্ছা পিছনে কিন্তু জিপার করা থাকবে, ফিতা করা থাকবে, একদম আপুদের পছন্দের একটা কিন্তু কালেকশন থাকবে তাদের বাচ্চাদের জন্য।
জি, পিছনে ফিটিং।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। আমরা কিন্তু প্রাইসটা সাইজ অনুযায়ী এবং হচ্ছে গ্রুপ অনুযায়ী বলে দেবো, তাই না?
জি,
আচ্ছা, প্রাইস কি রকমের থাকবে?
এটা আপনার 16 থেকে 26 যে গ্রুপটা, সেটার প্রাইস থাকবে আপনার 3500 টাকা।
হুম হুম আচ্ছা,
আর 28 থেকে 38 যে গ্রুপটা, সেটা হচ্ছে আপনার 4200 টাকা।
হুম হুম 4200 টাকা। ওকে, মানে সাইজ অনুযায়ী আপনারা কিন্তু প্রাইসটা পাবেন। এটা হচ্ছে এটার ক্রপ টপসটা, কিন্তু খুবই সুন্দর এবং খুবই প্রিটি একটা কালেকশন। আচ্ছা, এটার ভিতর দুইটা কালার, এই গ্রুপে দুইটা কালার থাকবে, ঠিক আছে।
এটা দুইটা কালার।
এই গ্রুপটার প্রাইস কিরকমের?
এই গ্রুপটার প্রাইস হচ্ছে 3500 টাকা।
এটা হচ্ছে 3500 টাকা। এটার থেকে বড় গ্রুপটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
জি, 500 টাকা। লাইক 16 থেকে 26 3500 টাকা, আর 28 থেকে 38 ওইটার প্রাইস হচ্ছে 4200 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, তারপরও কনফিউশন থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বলে দিব।
4200 টাকা। ওকে ওকে, ওয়াও ভিউয়ার্স, খুব সুন্দর কিছু রাশিয়ান কাট প্লাজো দিয়ে থ্রি পিস দেখাবো। এটা সম্পূর্ণ গর্জাস, ঠিক আছে। এটা কিন্তু কলি কাটা প্লাজোর ভিতরে পাবেন, প্রচুর ঘের, মানে এটা দেখলে সবাই ভাবে লেহেঙ্গা। এটা হচ্ছে এটা ব্যাক সাইডটা সম্পূর্ণ ছেটানো কাজ করা থাকবে।
সেটা টাকা।
এইটা হচ্ছে কামিজটা ভিউয়ার্স, অল ওভার কাজ করা, মিরর করা, খুব সুন্দর একটা ডিজাইন, শেরওয়ানি প্যাটার্নে আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন। আচ্ছা, এটার প্রাইস কিরকমের থাকবে?
এটা গ্রুপ হচ্ছে একটাই, 28 থেকে 38।
28 থেকে 38, মানে 7 থেকে 12-13 বছর পর্যন্ত।
জি, 7 থেকে 12-13 বছর বাচ্চা, প্রাইস পড়বে 4200 টাকা।
প্রাইস 4200 টাকা।
জি, এটা দোপাট্টা আছে।
এগুলো কিন্তু অন্যান্য শোরুমের থেকে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন কা ঘরে। কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার টোটাল তিনটা।
তিনটা কালার। ওকে, তিনটা কালারই কিন্তু সুন্দর। আসলে এই ডিজাইনের থ্রি পিসগুলোর কিন্তু একটু এই টাইপের কালারই হয়, খুব সুন্দর অনিয়ন কালার।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে সুইট কালার।
আরেকটা কালার হচ্ছে
ওকে, প্রাইস থাকবে 4200 টাকা।
200 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখি ভিউয়ার্স, এটাও কিন্তু হচ্ছে খুব সুন্দর রাশিয়ান কাট প্লাজো দিয়ে থ্রি পিস, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা, প্রচুর ঘের, মানে এগুলো জাস্ট বাচ্চাদের পরলে পরির মতো লাগবে, ঠিক আছে? একদম ইন্ডিয়ান করাচি জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার কামিজটা, দেখতেই পাচ্ছেন পুরোটা কাজ করা। এটার এত বেশি ডিমান্ড, নিচে টার্সেল দেওয়া আছে। আর এটার আচ্ছা স্লিভসেও কিন্তু কাটার কাজ করা।
হাতেরও কাজ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আপনার, এটার গ্রুপ হচ্ছে 34 থেকে 38, মানে তিনটা সাইজ।
34 থেকে 38, তিনটা সাইজ।
জি, এটার প্রাইস থাকবে 4200 টাকা।
ওকে, 4200 টাকা। আচ্ছা, দুইটা কালার। ওকে, এইটা দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম 4200 টাকা।
4200 টাকা। জি
ভিউয়ার্স, এটা কিন্তু সব থেকে বেশি ভাইরাল এবং ডিমান্ডেবল। এটা চাইলে মামে ম্যাচিংও নিতে পারবে, তাই না?
হ্যাঁ, এটা কম্বো।
এটা কিন্তু হচ্ছে কম্বো আছে, মামের ম্যাচিংও নিতে পারবেন। আজকে মেয়েরটা দেখাবো, আপনারা চাইলে মায়েরটা কল করেও দেখে নিতে পারেন। এই হচ্ছে এটার কামিজটা, দেখতেই পাচ্ছেন ফুললি গর্জাস করে কাজ করা থাকবে, সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। প্রাইস কত এটার?
এটার গ্রুপ হচ্ছে দুইটা, আপনার 16 থেকে 26 যেটা, সেটার প্রাইস হচ্ছে 3500 টাকা।
দুইটা, 16 থেকে 26। আচ্ছা,
আর আপনার 28 থেকে 38 যেটা, সেটার প্রাইস হচ্ছে 4200 টাকা।
4200 টাকা। যেটা দেখাচ্ছেন এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 28 থেকে 38 গ্রুপের, এটার প্রাইস হচ্ছে 4200 টাকা।
আচ্ছা, 4200 টাকা। এটার থেকে ছোট গ্রুপটার দাম পড়বে 3500, ঠিক আছে?
জি,
এটা একটা কালার, এটা হচ্ছে ছোট গ্রুপটা।
ছোট গ্রুপটা।
আচ্ছা, এটা কিন্তু কন্ট্রাস্টে পাবেন, ডিটেলসটা বলে দিবে।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিটেলসে বলে দিব, কনফিউশন থাকলে যোগাযোগ করলে হবে।
ওকে, এই যে এটা কিন্তু গারারা প্যাটার্নে আছে, প্রাইস থাকবে সেম।
জি
আচ্ছা, নেক্সট ওয়ান দেখি ভিউয়ার্স, লাস্ট অন ঘাড়ারা দেখাবো। দেখতেই পাচ্ছেন প্রচুর ঘের থাকবে ঘাড়াটায়, খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন, নিচে হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। এইটা হচ্ছে দেখেন অল ওভার কিন্তু কাজ করা, একদম কাঁচ পাথরের কাজ করা থাকবে, টার্সেল দেওয়া আছে, ফুললি গর্জিয়াস।
জি, এটারও আপনার দুইটা গ্রুপ, 16 থেকে 26 যেটা, সেটার প্রাইস হচ্ছে 3500 টাকা।
প্রাইস কত এটার? এটার দুইটার গ্রুপ। আচ্ছা,
আর 28 থেকে 38 যেটা, সেটা হচ্ছে 4200 টাকা। লাইক এইটা হচ্ছে 4200 টাকা।
আচ্ছা, 4200 টাকা।
জি
ওকে, কালার আছে তিনটা।
জি,
আচ্ছা, তিনটা কালারের সুন্দর। এই টাইপের ড্রেসগুলো কিন্তু মামে ম্যাচিং পেয়ে যাবেন, তাই না?
এগুলো দেওয়া যাবে মা ম্যাচিং।
এগুলো মামে ম্যাচিং দেওয়া যাবে।
কালারটা হয়তো বা একটু 19-20 হবে, আর ডিজাইন সেম আছে।
এই যে দেখেন, প্রাইস থাকবে 4200 করে।
200 টাকা। আর ছোট গ্রুপেরটা হচ্ছে 3500 টাকা।
ওকে, আচ্ছা, ছোট গ্রুপটা থাকবে 3500 টাকা।
জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।